তো আজকে আমরা শুরু করব কি না, তো আজকে আমরা শুরু করব অ্যালকিল আইসোসায়ানাইড। আমরা আগের ক্লাসে দেখেছিলাম, আগের পাঠে পড়েছিলাম যে অ্যালকিল সায়ানাইডটা আমরা দেখেছিলাম, সেখানে অ্যালকিল সায়ানাইডের প্রিপারেশন, অ্যালকিল সায়ানাইডের রাসায়নিক ধর্ম মানে কেমিক্যাল প্রপার্টি, সেগুলো আমরা দেখেছিলাম। তো আজকে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি অ্যালকিল আইসোসায়ানাইড। যেমন অ্যালকিল আইসোসায়ানাইডকে যেমন RCN দিয়ে বলতাম, কি RCN, এই CNটা হচ্ছে অ্যালকিল সায়ানাইডের ফাংশনাল গ্রুপ CNটা, তাই তো? তাহলে এটা হচ্ছে কি অ্যালকিল সায়ানাইড এবং আইসোসায়ানাইডের মধ্যে কি আছে, একটা অ্যালকিল গ্রুপ, মানে অ্যালকিল গ্রুপ কার্বন এবং নাইট্রোজেন, এখানেও তাই আছে। সেই জন্য আমরা কি বলতে পারি যে অ্যালকিল আইসোসায়ানাইডটা হচ্ছে কি না, তো অ্যালকিল আইসোসায়ানাইডটা অ্যালকিল সায়ানাইডের কি না তো সমবায়ক বা আইসোমার বলতে পারি। তাহলে প্রথম কথা মনে রাখতে হবে কি অ্যালকিল আইসোসায়ানাইডটা হচ্ছে অ্যালকিল সায়ানাইডের সমবায়ক বা আইসোমার। তারপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে কি না তো অ্যালকিল আইসোসায়ানাইড নমেনক্লেচার, মানে আইইউপিএসি নোমেনক্লেচার আমরা কিভাবে করবো। তো এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে নামকরণ করার সময় আমরা আদারওয়াইজ কি করতে পারি, হয় তোমার আইসোকার্বোনাইট্রাইল অ্যালকেন হিসেবে নামকরণ করতে পারি, বলতে পারি, অথবা অ্যালকেন আইসোকার্বোনাইট্রাইল হিসেবে আমরা বলতে পারি। যেমন ধরো এখানে এক্সাম্পল নিয়েছি আমরা কি না তো CH3NC। তাহলে NC-র জন্য কি কথাটা আসছে না, NC-র জন্য আসছে তোমার আইসোকার্বোনাইট্রাইল। যেহেতু আইসোকার্বন কথা, কার্বো কথাটাই হচ্ছে ইউজ হচ্ছে, সেজন্য আমি NC-র কার্বনটাকে ধরবো না, তার সঙ্গে কি অ্যালকিল গ্রুপ যুক্ত আছে আমি সেটাকে দেখবো। এখানে কি যুক্ত আছে, একটা কার্বন যুক্ত অ্যালকিল গ্রুপ মানে মিথাইল, সেই জন্য নাম হচ্ছে কি আইসোকার্বোনাইট্রাইল মিথেন বা মিথেন আইসোকার্বোনাইট্রাইল। একই রকমভাবে এটা এক্সাম্পল নিয়েছি এখানে, যে এখানে নাম্বারিং করি আমি, এখানে একটা ছিল নাম্বারিং করা দরকার ছিল 1 2, এখানে কি বলবো 3। তাহলে কত নাম্বার পজিশন আইসোকার্বোনাইল যুক্ত আছে, 2 নাম্বার পজিশন আছে, সেই জন্য হবে 2 আইসোকার্বোনাইট্রাইল প্রোপেন বা প্রোপেন 2 আইসোকার্বোনাইট্রাইল, এটা আমার মাথায় রাখতে হবে। তাহলে এইভাবে আমাদের আইইউপিএসি নোমেনক্লেচার গেল, এইভাবে আমরা নামকরণ করতে পারবো। নেক্সট আমরা দেখবো কি না তো প্রিপারেশন দেখবো। আমাদের সিলেবাসে দুটোই বলা আছে, প্রিপারেশন বলা আছে এবং কেমিক্যাল প্রপার্টিস বলা আছে, সবগুলো নয়, শুধুমাত্র হাইড্রোলিসিস এবং রিডাকশনটা বলা আছে। তো প্রিপারেশনের প্রথমে আমরা যেমন অ্যালকিল সায়ানাইডের ক্ষেত্রে করেছিলাম কি অ্যালকিল হ্যালাইড থেকে করেছিলাম, এখানেও সেম জিনিস, তাই অ্যালকিল হ্যালাইড থেকে আমরা প্রিপারেশন দেখবো। জানি আমরা এটা কেমন রিয়াকশন হয়, তাতে সাবস্টিটিউশন রিয়াকশন। ওখানে আমরা কি দিতাম না অ্যালকিল হ্যালাইড নিতাম, জেনারেলি কি হয় ব্রোমাইড বা আয়োডাইড নেওয়া হয়, সেখানে আমরা কি দিতাম কেসিএন এবং ইথানল দিতাম বা অ্যালকোহলীয় কেসিএন দিতাম, তাহলে কি তৈরি হতো অ্যালকিল সায়ানাইড তৈরি হতো। এখানে কিন্তু আমরা দেবো কি এজিসিএন, অ্যালকোহলীয় কি দেবে এজিসিএন, যেমন ইথানলীয় এজিসিএন নেওয়া হয়েছে এখানে, তাহলে কি তৈরি হবে অ্যালকিল আইসোসায়ানাইড। এটাই মাথায় রাখতে হবে, ওখানে এজিসিএন আর এখানে কি ইউজ করবো, ওখানে ক্ষেত্রে কেসিএন, এখানে করবো এজিসিএন। এবার দেখো আমি বলেছিলাম আগের দিন যে এই সিএনটাকে আমরা বলতাম কি, সিএনটাকে বলি আমরা অ্যাম্বিডেন্টেড নিউক্লিওফাইল, কারণ এর মধ্যে কি আছে, এর মধ্যে দুটো নিউক্লিওফিলিক সেন্টার আছে। তাহলে আমার মাথায় রাখতে হবে যখন কার্বন নিউক্লিওফিলিক সেন্টার হিসেবে কাজ করবে তখন কিন্তু অ্যালকিল সায়ানাইড তৈরি হবে, এবং যখন কি হবে নাইট্রোজেন নিউক্লিওফিলিক সেন্টার হিসেবে কাজ করবে তখন অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি হবে। এখন AgCN দিলে নাইট্রোজেনটা নিউক্লিওফিলিক সেন্টার হিসেবে কাজ করে, এবং ওখানে আমরা দেখেছিলাম অ্যালকিল সায়ানাইডের ক্ষেত্রে রিয়াকশনটা কি হয়, SN2 mechanism হয় বলেছিলাম। কিন্তু এখানে আমরা দেখব যে যদি 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড হয় তাহলে কিন্তু মাথায় রাখবো আমরা যে সেটা কি হবে SN1 mechanism হবে। SN1 মানে কার্বোক্যাটায়ন ফর্মেশন হবে, নিয়ে নাইট্রোজেন অ্যাটাক করবে। যদি 1 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড হয় তাহলে কিন্তু এখানে 1 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড আমরা জানি SN1 reaction দেয় না, সেই জন্য কি মনে রাখবো সেটা SN2 বিক্রিয়া হবে, এবং সেখানে কি করবে নাইট্রোজেনটা এখানে অ্যাটাক করবে, কাকে না তো কার্বনকে ব্যাক সাইড অ্যাটাক করবে পেছন দিক থেকে, এবং সামনের দিক থেকে লিভিং গ্রুপটা বেরোবে, নিচে কি তৈরি হবে তো অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি হবে। দুটো ক্ষেত্রেই অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি হচ্ছে, কিন্তু মাথায় রাখতে হবে পথটা আলাদা। যদি 2 ডিগ্রি বা 3 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড হয় তাহলে SN1 mechanism হবে, আর যদি 1 ডিগ্রি অ্যালকিল হ্যালাইড হয় তাহলে মনে রাখবো আমরা SN2 mechanism হবে। ঠিক আছে, ওখানেও কিন্তু সেম ছিল, একই রকমের ব্যাপার। তাহলে এইটা হলো আমাদের ফার্স্ট প্রিপারেশন। তো চলো আমরা নেক্সট প্রিপারেশন দেখবো। নেক্সট প্রিপারেশন হচ্ছে কি প্রাইমারি অ্যামিন থেকে। এই রিয়াকশনটা খুব ইম্পর্টেন্ট রিয়াকশন, এটাকে কার্বিল অ্যামিন বিক্রিয়া বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া, মোস্ট ইম্পর্টেন্ট রিয়াকশন এটা। এই কার্বিল অ্যামিন বিক্রিয়ার সাহায্যে আমরা কি তৈরি করতে পারবো না তো অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি করতে পারবো। এখানে প্রাইমারি অ্যামিনের সঙ্গে যে কি না তো ক্লোরোফর্ম এবং কি হচ্ছে পটাশিয়াম হাইড্রক্সাইডকে নিয়ে যদি হিট করি তাহলে আবার অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি হবে। অ্যালকিল কি তৈরি হবে? আইসোসায়ানাইড। মাথায় রাখবো এখানে এই যে কত মোল KOH use করছে, এখানে 3 মোল KOH use করা হয়, এটা কিন্তু পরীক্ষার সময় জিজ্ঞেস করে যে কার্বিল অ্যামিন বিক্রিয়ায় কত মোল কি KOH use করি আমরা, ইউজ করতে হয় মানে ব্যালেন্স করার জন্য এখানে মাথায় রাখতে হবে 3 মোল KOH use করা, মানে 1 মোল আইসোসায়ানাইড মানে অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি করার জন্য 3 মোল KOH দরকার, 3 মোল ক্ষার দরকার। এবং রিএজেন্ট কি ক্লোরোফর্ম আর ক্ষার এবং কি হচ্ছে হিট, পটাশিয়াম হাইড্রক্সাইড এবং হিট। এখানে একটা কথা মাথায় রাখতে হবে যে এই আরটা হচ্ছে কি প্রাইমারি অ্যামিন। তাহলে প্রাইমারি অ্যামিন যদি হয় তাহলে আমরা জানি প্রাইমারি অ্যামিনের ক্ষেত্রে এন এর সঙ্গে একটা অ্যালকিল যুক্ত থাকে। এবার আমরা জানি যে আর এর জায়গায় যদি আমরা কি হয় ফিনাইল রিং বসাই, মানে সেটা হবে কি অ্যানিলিন। অ্যানিলিনটাও কিন্তু প্রাইমারি অ্যামিন বা 1 ডিগ্রি অ্যামিন মাথায় রাখবো। সেটাও কিন্তু কি করবে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি তৈরি করবে ক্লোরোফর্ম এবং KOH এর সঙ্গে তাতে অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি করবে, অ্যালকিল নয় ফিনাইল আইসোসায়ানাইড তৈরি করবে।
ঠিক আছে, তাহলে এখানে মনে রাখবো আমরা যে কার্বিলামিন বিক্রিয়ায় আমরা যেমন কি হতে পারে অ্যালিফ্যাটিক আইসোসায়ানাইড তৈরি করতে পারি, সেরকম অ্যারোমেটিক আইসোসায়ানাইডও তৈরি করতে পারি। কিন্তু আগে যে আমরা রিয়াকশনটা করলাম সেই রিয়াকশনটা কি বললাম না তো অ্যালকিল হ্যালাইড থেকে। এখন অ্যালকিল হ্যালাইডকে ধরো আমরা কীভাবে লিখি তা তো RCl RBr, কিন্তু আমরা যদি অ্যারোমেটিক অ্যামিন তৈরি করতে চাই ওই প্রস্তুতিতে মানে ওই পদ্ধতিতে, তাহলে কিন্তু হবে না, কারণ আমরা জানি হ্যালোবেনজিনগুলো হচ্ছে কি SN1 এবং কি SN2, এই দুটো বিক্রিয়াতে কি দুটো বিক্রিয়াই দেয় না, কারণ এখানে ডাবল বন্ড ক্যারেক্টার পায় এবং বেনজিন রিং হচ্ছে ইলেকট্রন রিচ, ফলে নিউক্লিওফাইল কি করতে পারে না, আক্রমণ করতে পারে না। সেই জন্য SN1 SN2 বিক্রিয়া কি হয়, ইনঅ্যাক্টিভ হয় বা নিষ্ক্রিয় হয়। সেই জন্য মাথায় রাখবো যে অ্যালকিল হ্যালাইড থেকে আমরা সায়ানোবেনজিন যেমন তৈরি করতে পারবো না, সেরকম কি অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি করতে পারবো না। তো ফিনাইল আইসোসায়ানাইড তৈরি করতে পারবো না, অ্যালকিল আইসোসায়ানাইড তৈরি করতে পারবো। ঠিক আছে, তাহলে ফিনাইল আইসোসায়ানাইড তৈরি করতে গেলে আমরা কি লাগবে না তো কার্বিলামিন বিক্রিয়া আমি ইউজ করতে পারবো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ রিয়াকশন। এখানে মনে রাখতে হবে কত মোল KOH use করা হয়, 3 মোল KOH use করা হয়, কার সঙ্গে কার বিক্রিয়া করা হয় না তো 1 ডিগ্রি অ্যামিনের সঙ্গে, মাথায় রাখবো প্রাইমারি অ্যামিনের সঙ্গে কার না তো ক্লোরোফর্মে বিক্রিয়া করতে হবে ইন প্রেজেন্স অফ কি KOH, কত মোল KOH 3 মোল, নিয়ে হিট করলে কি তৈরি হবে, এই যে পদার্থটা তৈরি হবে। এটা আমরা পরেও দেখবো, পরেও পড়বো যখন আমরা অ্যামিন পড়বো, কারণ এটা অ্যামিনের হচ্ছে কি শনাক্তকরণের জন্য, আইডেন্টিফিকেশনের জন্য এই টেস্টটা ব্যবহার করা হয়। কারণ এই যে পদার্থটা অ্যালকিল আইসোসায়ানাইড, সেটা কিন্তু মনে রাখতে হবে দুর্গন্ধযুক্ত একটা পদার্থ, সেই জন্য আমরা অ্যামিনের শনাক্তকরণ করার জন্য এই কার্বিলামিন বিক্রিয়াটা ব্যবহার করি। তাহলে এই দুটো প্রিপারেশন আমরা মোটামুটি মনে রাখবো এখান থেকে, এই দুটোই আমাদের জানতে হবে। নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে প্রপার্টিস। প্রপার্টিসের মধ্যে আমাদের জেনারেলি বলা আছে সিলেবাসে না তো কি না তো কেমিক্যাল প্রপার্টিস। এবার কেমিক্যাল প্রপার্টিসের ক্ষেত্রে আমরা দেখবো যে কি হয় না তো দুটো রিয়াকশন পড়বো, একটা হাইড্রোলিসিস রিয়াকশন পড়বো আর একটা পড়বো আমরা কি রিডাকশন। তো হাইড্রোলিসিস মানে হচ্ছে আর্দ্র বিশ্লেষণ। তাহলে অ্যালকিল আইসোসায়ানাইডকে নিচ্ছি আমরা, যদি আমি কি দিচ্ছি জল দিচ্ছি আর HCl দিচ্ছি, মানে অ্যাসিড মাধ্যমে হাইড্রোলিসিস করছি, তখন আমার কি তৈরি হচ্ছে মনে রাখবো 1 ডিগ্রি অ্যামিন তৈরি হবে আর ফর্মিক অ্যাসিড তৈরি হবে। এই যে ফর্মিক অ্যাসিড তৈরি হচ্ছে কারণ কি হচ্ছে না কার্বনটা কার সঙ্গে যুক্ত আছে, নাইট্রোজেনের সঙ্গে যুক্ত আছে। এখান থেকে বোঝা যায় যে ফর্মিক অ্যাসিড যেহেতু তৈরি হয় তাহলে বোঝা যায় যে কার্বনটা কি আছে কার সঙ্গে যুক্ত আছে, নাইট্রোজেনের সঙ্গে যুক্ত আছে, ডিরেক্টলি কি অ্যালকিল গ্রুপের সঙ্গে যুক্ত নেই, বা বলতে পারি নাইট্রোজেনের সঙ্গে কি যুক্ত আছে, ডাইরেক্টলি অ্যালকিল গ্রুপ যুক্ত আছে, সেই জন্য কি হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন তৈরি হচ্ছে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যে নোট দিয়ে লেখা আছে কি না তো ক্ষারীয় দ্রবণ দ্বারা অ্যালকিল আইসোসায়ানাইডের আর্দ্র বিশ্লেষণ হয় না। কারণ কি, ক্ষারীয় দ্রবণের ক্ষেত্রে আমরা জানি যে ক্ষারীয় দ্রবণের ক্ষেত্রে যে নিউক্লিওফাইলটা আছে সেটা কি হবে তো OH মাইনাস, মানে বেস। এখন এই OH মাইনাসটা কার্বনে অ্যাটাক করতে পারবে না, কারণ কার্বনের মাথায় নেগেটিভ চার্জ আছে, এবং নাইট্রোজেনে অ্যাটাক করবে না, কারণ নাইট্রোজেন অষ্টক পূর্তি হয়ে আছে। সেই জন্য কী করতে হবে না, এ এখানে অ্যাটাক করতে পারবে না বলে কি হয় না তো ক্ষারীয় মাধ্যমে অ্যালকিল আইসোসায়ানাইড কি হয় না, আর্দ্র বিশ্লেষণ হয় না। কিন্তু অ্যালকিল সায়ানাইড যদি দেখি তাহলে RC triple bond N, এখানে কার্বনের মাথায় নেগেটিভ চার্জ নেই, তাহলে নাইট্রোজেন ইলেকট্রোনেগেটিভ, তাহলে ইলেকট্রন নেবে, তাহলে এর মাথায় নেগেটিভ, এর মাথায় কী হবে পজিটিভ তৈরি হবে।
তার ফলে কি হবে? তার ফলে OH- অ্যাটাক করতে পারে। সেই জন্য অ্যালকিল সায়ানাইডগুলো কি বলবো আমরা, অ্যালকিল সায়ানাইডগুলো ক্ষারীয় মাধ্যম এবং আম্লিক মাধ্যম উভয় মাধ্যমে আদ্যবিশ্লেষণ হয়, কিন্তু অ্যালকিল আইসোসায়ানাইডগুলো অনলি কি হবে? অ্যাসিডিক মিডিয়ামে হাইড্রোলিসিস হয়, কিন্তু ক্ষারীয় মাধ্যমে হয় না। এটা একটা কিন্তু পার্থক্য অ্যালকিল সায়ানাইডের সঙ্গে অ্যালকিল আইসোসায়ানাইডের। যদি আমরা পার্থক্য করতে পারি আমি এটা বলতে পারবো, ঠিক আছে। তাহলে এইটা হলো আমাদের হাইড্রোলিসিস রিয়াকশন। এবার আমরা যেটা দেখবো এখানে কি না তো রিডাকশন রিয়াকশনটা দেখবো। চলো তো আমরা নেক্সট রিয়াকশন দেখবো। নেক্সট রিয়াকশন হচ্ছে কি না তো রিডাকশন। তো দেখো এই রিডাকশন হচ্ছে কি বিজারণ বিক্রিয়া। তো আমরা দেখেছিলাম যে প্রাইমারি মানে অ্যালকিল সায়ানাইড, অ্যালকিল সায়ানাইডকে যখন আমরা বিজারণ করতাম তখন কি প্রাইমারি অ্যামিন তৈরি হতো, কিন্তু দেখবে এখানে না তো যদি অ্যালকিল আইসোসায়ানাইডকে যদি কি রিডাকশন করা হয়, কি রিডাকশন রিডিউসিং এজেন্ট কি হাইড্রোজেন অবলিক নিকেল বা প্ল্যাটিনাম, হাইড্রোজেন অবলিক নিকেল বা হাইড্রোজেন অবলিক প্ল্যাটিনাম, অথবা কি সোডিয়াম অবলিক ইথানল যদি দিই, তাহলে কি তৈরি হবে? আমরা সেকেন্ডারি অ্যামিন তৈরি হবে। ওখানে প্রাইমারি অ্যামিন তৈরি হতো না, সেকেন্ডারি অ্যামিন তৈরি হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাহলে এটা হচ্ছে রিডাকশন রিয়াকশন। এই দুটো রিয়াকশনের কথাই বলা আছে সিলেবাসে, অনলি হাইড্রোলিসিস অ্যান্ড রিডাকশন। আর একটা রিয়াকশন আমরা দেখি না, আইসোমারাইজেশন। আমরা বললাম একটু আগেই যে অ্যালকিল সায়ানাইড এবং অ্যালকিল আইসোসায়ানাইড হচ্ছে কি পরস্পরের কি আইসোমার, তাই তো? যদি আইসোমার হয় তাহলে আমরা দেখবো যে অ্যালকিল আইসোসায়ানাইডকে যদি হিট করি তাহলে কি হবে? অ্যালকিল সায়ানাইড তৈরি হবে, কারণ অ্যালকিল আইসোসায়ানাইডটা হচ্ছে কম স্থায়ী আর অ্যালকিল সায়ানাইডটা হচ্ছে বেশি স্থায়ী। তাহলে একটু হিট করলে কি তৈরি হয় তোমার সায়ানাইড, অ্যালকিল আইসোসায়ানাইড থেকে অ্যালকিল সায়ানাইডে কনভার্ট হয়। এই যে এরা হচ্ছে পরস্পর কি বলে, এই রিয়াকশনটা একটা আইসোমার থেকে অন্য একটা আইসোমার তৈরি হচ্ছে, সেই জন্য এটা রিয়াকশনটাকে বলা হয় আইসোমারাইজেশন রিয়াকশন, এটা মাথায় রাখতে হবে। এবার চলো দেখি আমরা যে পড়লাম, আগের বার যে পড়েছিলাম আমরা অ্যালকিল সায়ানাইড, আর আজকে যেটা দেখলাম আমরা অ্যালকিল আইসোসায়ানাইড, তাই তো? তো এদের মধ্যে আমরা পার্থক্য দেখি। পার্থক্য কি দেখো, প্রথম হচ্ছে কি রিয়াকশনের কথা বলছি। প্রথম বললাম যে যখন যে না তো হাইড্রোলিসিস রিয়াকশন, এই যে রিয়াকশনটা হাইড্রোলিসিস রিয়াকশন। তো অ্যালকিল সায়ানাইডকে দেখো লঘু অ্যাসিড বা লঘু ক্ষার দুটো দিয়ে কি করা যায়, হাইড্রোলিসিস করা যায় অ্যালকিল সায়ানাইডকে, মাথায় রাখতে হবে। এবং দুটোতে কি হবে, যদি অ্যাসিড ব্যবহার করছো বলে কার্বক্সিলিক অ্যাসিডের লবণ তৈরি হবে, এই কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হবে, আর ক্ষার ব্যবহার করলে কার্বক্সিলিক অ্যাসিডের লবণ তৈরি হবে। দুটোর ক্ষেত্রে একই তৈরি হচ্ছে, কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হচ্ছে, একটা ক্ষার আছে বলে লবণ তৈরি হচ্ছে। মানে দেখছি এখানে কি অ্যাসিডের প্রেজেন্সেও তোমার হাইড্রোলিসিস হচ্ছে, ক্ষারের প্রেজেন্সেও হাইড্রোলিসিস হচ্ছে, মানে উভয় মাধ্যমে হাইড্রোলিসিস রিয়াকশন হয় কার, অ্যালকিল সায়ানাইডের। কিন্তু অ্যালকিল আইসোসায়ানাইডের ক্ষেত্রে দেখবে শুধুমাত্র লঘু মাধ্যমেই কি হবে তোমার, লঘু অ্যাসিড মাধ্যমে কি হবে, হাইড্রোলিসিস হবে, এবং মাথায় রাখবো কি তৈরি করবে, অ্যামিন তৈরি করবে। প্রোডাক্ট কিন্তু আলাদা, এখানে কার্বক্সিলিক অ্যাসিড, এখানে কিন্তু কি হবে ফর্মিক অ্যাসিড, সবসময় কি হবে ফর্মিক অ্যাসিড একটা তৈরি হবে।
অন্য কোনো অ্যাসিড নয়। এখানে যে কোনো কার্বক্সিলিক অ্যাসিড হতে পারে, যেমন তুমি অ্যালকিল গ্রুপ নেবে, অ্যালকিল সায়ানাইড দেবে, সেরকম তোমার কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হবে। কিন্তু এখানে অলওয়েজ মনে রাখবো কি ফর্মিক অ্যাসিড তৈরি হবে, তার সঙ্গে যেমন অ্যালকিল গ্রুপ নেবো সেরকম আমার 1 ডিগ্রি অ্যামিন তৈরি হবে, 1 ডিগ্রি অ্যামিন তৈরি হবে, এটা মাথায় রাখতে হবে। আর একটা মাথায় রাখবো যে হাইড্রোলিসিস রিয়াকশন অ্যাসিড মিডিয়ামে হয়, কিন্তু ক্ষারীয় মিডিয়ামে হাইড্রোলিসিস রিয়াকশন হয় না। কেন হয় না? তো বললাম যে এখানে কি হবে, RCN, এই যে RCN এর কথা দেখছো, এই RCN RNC ক্ষেত্রে কি হবে, নাইট্রোজেনের মাথায়, নাইট্রোজেনের কি হয়, কার্বনের মাথায় নেগেটিভ চার্জ থাকে আর নাইট্রোজেনের মাথায় পজিটিভ চার্জ থাকে, এবং পজিটিভ চার্জ থাকলেও নাইট্রোজেন যেহেতু অষ্টপূর্তি হয়ে থাকে সেই জন্য কি হবে, নিউক্লিওফাইল OH- অ্যাটাক করতে পারবে না। দেখো এবার রিডাকশন অ্যালকিল সায়ানাইডকে যদি রিডাকশন করো, রিডিউসিং এজেন্টটা কি, তাহলে কি তৈরি হবে তোমার প্রাইমারি অ্যামিন, আর অ্যালকিল আইসোসায়ানাইডকে রিডিউসিং করো তাহলে কি তৈরি হবে তোমার সেকেন্ডারি অ্যামিন তৈরি হবে। এটাই পার্থক্য, এটা হচ্ছে 1 ডিগ্রি অ্যামিন, এটা হচ্ছে কত ডিগ্রি অ্যামিন, 2 ডিগ্রি অ্যামিন, এটাই পার্থক্য। আর একটা জিনিস যে অ্যালকিল সায়ানাইডকে যদি হিট করি তাহলে ওটা অপরিবর্তিত থাকবে, চেঞ্জ হবে না, কারণ এটাই তো বেশি স্টেবল। কিন্তু অ্যালকিল আইসোসায়ানাইডকে যদি আমরা হিট করি তাহলে কিন্তু সেটা অ্যালকিল সায়ানাইডও তৈরি হবে, মানে সায়ানাইড তৈরি করবে, পরিবর্তিত হবে। কেন? কারণ অ্যালকিল আইসোসায়ানাইডটা কম স্থায়ী আর অ্যালকিল সায়ানাইডটা হচ্ছে বেশি স্থায়ী। তো এই রিয়াকশনগুলো মোটামুটি আমাদেরকে মনে রাখতে হবে। তো এইগুলো কিন্তু আমাদের পরীক্ষায় পড়বে, তো এগুলো ভালো করে আমরা দেখবো, যেগুলো বললাম সেখান থেকে আমরা পরীক্ষার সময় কোশ্চেন কমন পাবো।